দর্শক, আজকে হলো আমরা লাল মুরগি নিয়ে আসছি। এই মুরগির মাংসটা আমাদের কাছে অনেক মজা লাগে, দেশি মুরগির মতো লাগে পুরাই। তো এই মুরগির মাংসটা আজকে আমরা রান্না করব। হ্যাঁ, আর এই মুরগির মাংসটা আমাদের খুবই পছন্দ। এই ফার্মের মুরগি খেতে ভালো লাগে না, আর এই মুরগির যে দাম, গরিবের খাওয়া সম্ভব না। আমি চেয়েছিলাম একদম ভুনা ভুনা করব, কিন্তু যেহেতু জনগণ বেশি তাই একটু আলু দিতে হচ্ছে। আর এইখানে হলো আমি সব মশলা দিয়ে দিয়েছি, আদা, রসুন, হলুদ, মরিচ, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষিয়ে এই মুরগিটা বেশি বেশি করে কষিয়ে রান্না করলে মুরগির ভিতরে মশলাগুলো ঢুকলে এই মুরগির মাংসটা খেতে অনেক মজা লাগে। এখন হলো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলার উপরে তেল ভেসে ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব মাংস। এই যে আমার মশলা কষানো শেষ, দেখেন এই যে সাইডে দিয়ে তেল ভেসে উঠছে। আর আমি এমনিতে তেল একটু কম দিছি, কারণ এই মুরগি থেকে, মুরগির চামড়া থেকে অনেক তেল বের হয়ে আসে। আর মুরগির মধ্যে আমি একটু ঝাল বেশি দিছি, কারণ এই মুরগির মাংসটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। যেহেতু আমাদের বাচ্চা আছে, বাচ্চাকে আমরা মাংস ধুয়ে তারপরে দিব। এখন সুন্দর করে মশলাটা যেইভাবে কষিয়ে নিয়েছি মাংসটাও সেইভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে। আর মাংসটা যদি গরম পানি দিয়ে কষানো হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা হবে। গরম পানি দিয়ে মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করব। দেখেছেন আমার মাংসর কালারটা কি লাল লাল লাগতেছে। মুরগি থেকে কিন্তু পানি বের হয়ে আসছে, আর এই পানি দিয়ে তো আর মাংসটা কষানো যাবে না, তাই আমি গরম পানি করে নিয়েছি। এখন হলো আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে মাংসটা কষিয়ে নেব, কারণ এই লাল মুরগিটা অনেকটাই শক্ত হয়। এটা ভালো করে না কষালে ভিতরে মশলাও ঢুকবে না আর খেতেও মজা লাগবে না। তো গরম পানি দিয়ে মাংসটাকে আমি কষাবো, কষিয়ে তারপরে আবার আলু দিয়ে মাংসটাকে কষাবো, কষিয়ে তারপর হলো আমি ঝোল দিব। কথা বলো না।
অ্যাকশন।
এই তো মাংস কষানো হয়ে গেছে। গরম পানি দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন মাংসর ভিতরে কিন্তু সব ধরনের মশলা ঢুকে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আলুগুলা দিয়ে যে অল্প একটু পানি আছে এই পানিটা দিয়ে কষিয়ে তারপরে আরেকটু পানি দিয়ে আমি কষাবো। কষানোর পর আমি আবার এটার মধ্যে ঝোল দিব। আর এই লাল মুরগিটা আপনি যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করবেন এটা খেতে তত বেশি মজা হবে, কারণ আপনি যত কষাবেন তত এটার ভিতর মশলা ঢুকবে আর খেতেও মজা হবে। তো আলু বেশি দেই নেই, আলু কমই দিয়েছি। এখন এটাকে আমি আবার সুন্দর করে ভালো করে কষিয়ে নিই। কষিয়ে তার মধ্যে এবার আমি গরম পানি দিয়ে দিব এর মধ্যে।
এই যে আলু দিয়ে এখন আমি অনেক সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখন এই মাংসের মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। গরম পানি দিলে কিন্তু মাংসর মজাটা অনেক বেশি হয়। চেষ্টা করবেন যে কোনো মাংস গরম পানি দিয়ে রান্না করতে। গরম পানি দিয়ে রান্না করলে টেস্টটা অনেক বেশি হবে। রান্না বান্না শেষ, আর এখন হলো সবার জন্য বাড়াবাড়ি করা হচ্ছে। এটা হলো সন্ধ্যা রাত্রে, সন্ধ্যা রাত্রে একটু করে খাওয়া হচ্ছে, তারপর আবার আমরা ভোর রাত্রে খাবো। আর এইখানে হলো বড় প্লেট নেওয়া হয়েছে, এখানে আমরা তিনজন খাবো একসাথে। তো আমাদের জন্য বেড়ে নেন কামেঙ্গা মরিচ দিয়ে। চামড়া নিয়েন, চামড়া টামড়া খেতে ভালো লাগে। এই লাল মুরগির হলো হাড় গোড় খেতে ভালো লাগে। হুম, এটাও না, এইটা এটা এই যে এই যে গলার অংশটা যে, এই যে এই যে হ্যাঁ এটা,
আব্দুল্লাহর জন্য এলাচি এখন পরে খেলবো। হ্যাঁ, হুম
এই যে এই যে এই যে এখানে আছে। হুম,
হুম
হয়েছে। এখন আমরা খেতে বসে পড়বো সবাই মিলে। খাবারটা খেয়ে ঠিকঠাক রিভিউ দিবেন যে খাবারটা কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। উল্টাপাল্টা রিভিউ দিবেন না।
এগুলো নেবেন না?
আমি একটু কামেঙ্গা মরিচ নিয়ে নিলাম।
এখন এটার সাথে এটা মজা পাবেন না, ঠিক আছে? না না, আপনি স্টার্ট করেন, আপনার রিভিউ দিব। কামড় দাও,
সেই মজা না, অনেক গ্রান। এটা গ্রানে খাই, কামড় খাই নাকি?
কামড় দেখাও।
না, আমি কখনো কামড় দিয়ে খাই না, আমি শুধু গ্রানটা নেই। হ্যাঁ,
তুমি অনেক ভীতু তাই।
তরকারি কেমন হয়েছে?
সত্যি অনেক মজা হয়েছে, সত্যি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে,
মিথ্যা বলা যাবে না।
অনেক মজা।
হুম।
আলহামদুলিল্লাহ।